এই ছোট্ট মা, কি করছো তুমি? কি নোংরা করছো? কি করছো তুমি? কাদা করছো কেন?
আমি যে খেলা করি বড় কাকা খেলা করি।
কাদা খেলা? কাদা দিয়ে কি করে খেলে? এরকম করে
এরকম একটা একদম ফিট খেলে না, এরকম লাগতে।
তাই? তা তুমি কাদা খেলছো কেন? তোমার গায়ে নোংরা লেগে যাচ্ছে না?
হ্যাঁ, নোংরা লেগে যাচ্ছে।
তারপরে তোমাকে আবার স্নান করাই দিতে হবে না?
না, কাউকে করবো না।
তা কি করবা তুমি?
তুমি স্নান করে দেবে, মাথায় এরকম বালতি করে দেবে।
বালতি করে দেবো? তা তোমার ঠান্ডা লেগে যায় যদি?
হ্যাঁ, করে দেবো। ওরে বাচ্চা তোরে তারা।
তো তোমার ঠান্ডা লেগে যায় যদি?
তুমি ঠান্ডা লেগে যাবে, শীত লেগে ও ঠিক ওই আরাম।
আরাম? শীত লাগলে কি আরাম হয়? তুমি যে এই যে দুষ্টু করো, তোমার তো শীত লেগে ঠান্ডা লেগে তোমার তো আবার জ্বর আসবে, তখন আবার ইঞ্জেকশন। বাবা যদি ইঞ্জেকশন নিয়ে আসে তখন কি করব আমি? এই দেখছো তুমি পড়ে যাচ্ছিলে না? তোমার বাবাকে কি ফোন দিব? ইঞ্জেকশন আনতে বলবো?
না, বলছি বলতো।
বলছো? ওই যে তোমার গায়ে লেগে যাচ্ছে কিন্তু, নোংরা তোমার গায়ে লেগে গেল। দূরে ধরো, দূরে রাখো, এটা দূরে রাখতে হয়। কি করছো তুমি?
স্নান করে এসছে, এটা ঠিক লাগে না, তা আবার কাদার মধ্যে
হ্যাঁ, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই ডালিম গাছের নিচে দাঁড়াও। তুমি এটা কেন স্নান করাচ্ছ কেন ওকে? আমিও কি তোমাকে স্নান করিয়ে দিব?
না, তুমি কাদা জল দেবে।
আমি কিন্তু তোমাকে এখন স্নান করিয়ে দিব।
তোমার সাথে বাচ্চা দেবো।
কেন?
বাবা, আমি ওই
তুমি এত দুষ্টু করছো কেন? হুম
এরকম পাকা, এরকম পাকা, এরকম পুঁতে পুঁতে উড়ে উড়ে যায়।
হুম,
আমি তা দেখছি এরকম, আমি এরকম দাঁড়িয়েছি, দেখছি না ওরা, আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
ওরা রাগ করে।
তারপর
কেটে যাচ্ছে না।
প্রজাপতি মধু খাইতে আসছিল? কি করে মধু খেয়ে নিল বলো তো মা?
রস খা।
হুম,
রস খা।
তাই? আর কি করে উড়ে উড়ে গেল?
ও কাটা কাটা উড়ে উড়ে যায়,
উড়ে উড়ে যায়। আর কি করে মধু খাইছিল একটু দেখাও তো, ওইখানে দাঁড়াই দেখাও তো একটু।
দেখো
এরকম করে মধু খেয়েছিল, ফুলটা মুখে নিয়ে দেখাও। আর কি করছিল মা?
ওই যে অল্প মধু
তাই? আর মধু খেয়ে কি করলো?
রস খেয়ে নিয়েছে।
তারপরে কি করেছে? তোমার কাছে গিয়েছিল?
না, উড়ে এরকম কামড়ে দিলে আমার মতো এখানে।
ওখানে কামড়ে দিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা খায়নি, এটা পোকা খাইছে।
তাই?
তখন মধু খেয়ে,
কি করছে?
তখন মধু খেয়ে।
কে খেয়ে নিয়েছে মধু সকাল সকাল?
আমার দিদি হারিয়ে, আমার দিদি হারিয়ে গেছে।
হুম।
গাছ তুলি আছে, গাছ তুলি, গাছ তুলি রে।